একটা ছয় ফিট বাই সাত ফিট খাট থাকবে, চারটে পাল্লা হবে, নিচে দুটা ডয়ের, একটা ড্রেসিং টেবিল থাকবে সিঙ্গেল ব্যালকনি, কিং সাইজের একটা ওয়ারড্রব থাকবে, চারটে ডয়ার হবে, একটা পাল্লা হবে।
ক্যাবিনেট থাকবে ভাই। এটা ভাই ক্যারি করার জন্য সুবিধা হবে ভাই। এটা হচ্ছে ডাবল পার্ট। এই যে একটা ড্রেসিং টেবিল থাকবে ভাই, সিঙ্গেল বারান্দা। জি ভাই, একটা অর্ডার থাকবে ভাই।
বেডরুম সেট কিনলে কিন্তু ছয় সেটের টেন মিলি গ্লাসও ডাইনিং টেবিল পেয়ে যাচ্ছেন কিন্তু। ম্যাটে
ম্যাট্রেস পেয়ে যাবেন, একটা চাদর পেয়ে যাবেন, দুটা বালিশ পেয়ে যাবেন ভাই, বালিশের কাভার সহ ভাই।
দেখেন রে ভাই, প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইসটা রাখতেছি মাত্র হচ্ছে ভাই আট হাজার টাকায় ভাই, ডেলিভারি চার্জও ফ্রি ভাই। এটা ভাই আকাশমণি কাঠ ভাই।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন?
জি ভাই, বিশ বছরের ওয়ারেন্টি গ্যারান্টি ভাই, গুনে না খাওয়ার। আলিফ লায়লা খাট ভাই, আলিফ লায়লা খাট ভাই, ডাবল বারান্দা ড্রেসিং টেবিল, ভিতরে ভাই আলিফ লায়লা খাট।
রাজকীয় মডেলের খাট, একের ভিতর দুই, ডিজাইনের কোনো শেষ নেই রে ভাই, একটার পর একটা দেখি একদম আনকমন ডিজাইন আনতেছেন।
দেখছেন ভাই, দেখছেন ভাই খাটটা?
এটা তো ছয় ফিট বাই সাত ফিট,
এটা ভাই পনেরো হাজার টাকা দিয়ে দিলাম ভাই।
টু টু ওয়ান ফাইভ সিটের। এরকম ছোট বড় তিনটা টি টেবিল তো ফ্রি দিবেন নাকি বা?
জি ভাই, সেগুনের কাঠ ভাই।
সেগুন কাটা গ্যারান্টি দিচ্ছেন কতদিন?
ভাই এটা বিশ বছরের গ্যারান্টি দিচ্ছি ভাই।
ভালোবাসার লাভ খাট দেখতে পাচ্ছিলাম বা, যে খাট ঘরে থাকলে ভালোবাসা থাকবে ভরপুর।
এই যে ভাই,
ওয়াল ক্যাবিনেটের মেলা নাকি ভাইয়া?
জি ভাই, এই যে ওয়াল ক্যাবিনেটের মেলা পুরোটা ভাই।
দেখেন এটা একটা সুন্দর খাট দেখতে পাচ্ছিলাম ভাই, একদম new collection ভাই।
এই যে ভাই দেখছেন ভাই, এটা কি ডিজাইন ভাই, ময়ূরপঙ্খী খাট।
আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম বুড়িগঙ্গা ফার্নিচারে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন, সিঙ্গেল সিঙ্গেল আইটেম আছে। চাইলে বেডরুম সেট চাইলে বেডরুম সেটও কিন্তু কিনতে পারবেন। ভাইদের শোরুমে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে। ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা ভিডিও কলে দেখে নেবেন, চাইলে শোরুম ভিজিট করেও কিনতে পারবেন। আসসালামু আলাইকুম ফুয়াদ ভাই, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো ভাই আলহামদুলিল্লাহ।
ভাই অনেকদিন পরে আসলাম আপনাদের শোরুমে ভাই, কিছু নতুন নতুন কালেকশন আনছেন বলে।
জি ভাই, অনেক নতুন কালেকশন আনছি ভাই।
আচ্ছা, প্রথমে যদি আপনাদের দোকানের লোকেশনটা বলে দিতেন।
এটা ভাই ঢাকা কেরানীগঞ্জ ভাই, ঘাটারচর।
Lake City gate, Buriganga furniture.
জি ভাই,
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, ঘরে বসে দেখে নিতে পারবেন, চাইলে শোরুম ভিজিট করেও কিনতে পারবেন। ভাই শুরু করতে চাচ্ছেন কোনটা দেয়া?
জি ভাই, এই খাটটা দিয়া ভাই।
এই খাটটা শুরু করবেন।
জি ভাই, এটা ভাই আকাশমণি কাঠ ভাই।
এই খাট কি কাঠে তৈরি করছেন ভাই? ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন?
জি ভাই, বিশ বছরের ওয়ারেন্টি গ্যারান্টি ভাই, গুনে না খাওয়ার।
মেমো তো লিখিত থাকবে।
জি ভাই, ম্যামও তো লিখিত থাকবে ভাই।
আর ডেলিভারিটা কার ভাইয়া?
ডেলিভারি চার্জ সব আমাদের ভাই, পুরো ডেলিভারি চার্জ ভাই পুরো বাংলাদেশে ফ্রি ভাই, যে কোনো জায়গায় ভাই, এক টাকাও লাগবে না ভাই।
তার মানে যে কোনো জায়গায় নিতে হবে, গাড়ি ভাড়া এক টাকাও লাগবে না। অগ্রিম কত টাকা দিতে হয় আপনাদের ভাই?
অগ্রিম ভাই হাজার থেকে পাঁচশো ভাই মাত্র।
অর্ডারটা শুধু কনফার্ম করার জন্য, বাদ বাকি টাকা কিন্তু আপনারা ঘরে বসে দিতে পারবেন।
জি ভাই, অর্ডারটা জাস্ট কনফার্ম করার জন্য। জি ভাই, জি ভাই, ফিটনেসটা দেখছেন ভাই?
এটা তো ছয় ফিট বাই সাত ফিট, কয় ইঞ্চি ফিটনেস ভাই?
ভাই এটা হচ্ছে ভাই তিন ইঞ্চি ফিটনেস ভাই।
তিন ইঞ্চি ফিটনেস থাকবে।
জি ভাই, তিন ইঞ্চি ফিটনেস।
চাইলে আমাদের ভিউয়ার্সরা মিস্ত্রি এনে যাচাই বাছাই কিনতে পারবে।
জি ভাই, মিস্ত্রি দিয়ে যাচাই বাছাই করতে পারবে।
এটা প্রাইসটা কত রাখতেছেন ভাই?
এটা ভাই সাতত্রিশে দিয়ে দিতেছি ভাই, মাত্র সাতত্রিশ হাজার।
মাত্র সাঁত্রিশ হাজার টাকা। রাজকীয় মডেলে খাট পেয়ে যাচ্ছেন মাত্র সাঁত্রিশ হাজার টাকা কিন্তু।
জি ভাই,
পাশাপাশি আরেকটা দেখতে পাচ্ছিলাম, leg side head side same to same design.
জি ভাই, এই যে ভাই same to same design ভাই।
এই খাটটা ঘরে থাকলে কিন্তু ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে, অসাধারণ কারুকাজ করা থাকবে।
জি ভাই,
এটা প্রাইস কত ভাই?
এটাও ভাই দিতেছি ভাই সাতত্রিশে ভাই, সাতত্রিশে ভাই, ধামাকা অফার ভাই।
এটাও সাঁত্রিশ হাজার। দেখেন ধামাকা অফারে কিন্তু ফার্নিচার কিনতে পারবেন বুড়িগঙ্গা ফার্নিচার থেকে।
জি ভাই, জি ভাই, এই যে ড্রেসিং টেবিল ভাই।
এটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই, ডাবল ব্যালকনি ড্রেসিং টেবিল, একের ভিতর দুই।
জি ভাই, ডাবল বারান্দা ড্রেসিং টেবিল, ভিতরে ভাই।
তার মানে ড্রেসিং টেবিল কিনলে আলমিরা কিনতে হচ্ছে না, হিউজ পরিমাণ কিন্তু কসমেটিক রাখতে পারবেন।
জি ভাই, একের ভিতর দুই আলমারিও ভাই, দেখছেন ভাই?
ব্যালকনি করে দিচ্ছে, পাল্লা দিচ্ছে, ডয়ারও দিচ্ছে।
জি ভাই, এগুলো ভাই আঠারোতে দিয়ে দিতেছি ভাই, আঠারো হাজার টাকা, মাত্র আট হাজার টাকা, ডাবল বারান্দা ভাই।
এগুলোর প্রাইস কত ভাই? মাত্র আঠারো হাজার টাকা, ডাবল ব্যালকনি ড্রেসিং টেবিল।
জি ভাই, এই যে সিঙ্গেল বারান্দা ভাই।
এই যে পাশাপাশি আরেকটা সিঙ্গেল ব্যালকনি দেখতে পাচ্ছিলাম ভাই, এটা তো একের ভিতর দুই।
জি ভাই, একের ভিতর দুই ভাই, ভিতরে ভাই ইয়া সিস্টেম ভাই, গাছ লাগাই দিছি ভাই, গাছ দেখছেন ভাই, ভিতরে কোনো ফাঁপা হবে না ভাই, ডাইরেক্ট কাট ভাই।
ভাই এটা কি পায়া দিছে না পুরো গাছ লাগাই দিছেন? দেখেন গাছের মতো কিন্তু মোটা, অনেক মজবুত হয়েছে কিন্তু ড্রেসিং টেবিল। ডাইরেক্ট কাঠ। এগুলো প্রাইস কত ভাই?
এগুলো ভাই সতেরো হাজার টাকা দিয়ে দিছি ভাই, সতেরো হাজার টাকা দিয়ে দিছি সারা বাংলাদেশ।
সত্তর হাজার টাকা। এবং হোম ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন সারা বাংলাদেশ। এটা প্রাইস কত ভাই?
এই যে ভাই এটা দেখছেন ভাই, এটা একটু ভিন্ন ডিজাইন, এটাও ভাই একের ভিতর দুই ভাই দেখেন।
তারপর ডিজাইন আলাদা হবে, প্রাইস একই নাকি ভাই?
জি ভাই, এটাও সতেরো হাজার টাকা সিঙ্গেল বারান্দা ভাই, সতেরো হাজার টাকা ভাই সিঙ্গেল বারান্দা, যেটা ভালো লাগে ভাই।
এটাও সত্তর হাজার টাকা। যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু নিতে পারবেন। এই যে একটা তিন চাল মডেলের ড্রেসিং টেবিল ভাই, অসাধারণ নকশা করা ভাই।
এই যে ভাই দেখছেন বাবুই পাখির বাসা ভাই।
ড্রেসিং টেবিলটা ঘরে থাকলে কিন্তু ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে।
জি ভাই,
নিচে স্লাইডিং গ্লাস দিছে, গোপন ডয়ারও করে দিছে।
জি ভাই, এটা ভাই আট হাজার টাকা দিয়ে দিছি ভাই, মাত্র আট হাজার টাকা ভাই, সারা বাংলাদেশ।
এটা প্রাইস কত ভাই? মাত্র আঠারো হাজার। এবং হোম ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন সারা বাংলাদেশ। এটি খাট দেখতে পাচ্ছেন বা সোজা মডেলের, যারা কারুকাম কম পছন্দ তারা কিন্তু এই খাটটা নিতে পারে।
এই যে ভাই দেখছেন ভাই খাটটা। জি ভাই,
এগুলো প্রাইস কত ভাই?
জি ভাই, এগুলো ভাই আড়াই ইঞ্চি ফিটনেস ভাই, চব্বিশ হাজার টাকা রাখতেছি ভাই, মাত্র চব্বিশ হাজার টাকা ভাই।
মাত্র চব্বিশ হাজার টাকা। দেখেন ধামাকা অফার দিচ্ছে কিন্তু বুড়িগঙ্গা ফার্নিচার থেকে।
জি ভাই,
এই একটা রাউন্ডের ভিতর ভাই, স্যাম্পলের ভিতর নকশা করা থাকবে।
এই যে ভাই রাউন্ডের ভিতরে, এটাও ভাই আড়াই ইঞ্চি ফিটনেস ভাই, আড়াই ইঞ্চি ফিটনেস ভাই, এটাও ভাই চব্বিশ হাজার টাকা দিয়ে দিছি ভাই, মাত্র চব্বিশ হাজার টাকা দিয়ে দিছি ভাই।
এটাও আড়াই ইঞ্চি ফিটনেস। প্রাইস কত এটা ভাই? মাত্র চব্বিশ হাজার টাকা। কিং সাইজের খাট।
জি ভাই, এই যে দেখছেন ভাই আলিফ লায়লা খাট,
এই যে একটা ভাই জোড়া কলস, ডিজাইনের কোনো শেষ নাই রে ভাই, একটার পর একটা দেখি একদম আনকমন ডিজাইন আনতেছেন, মানে সুন্দর কিন্তু নকশা করা থাকবে এটা।
দেখছেন ভাই? জি ভাই, জি ভাই, হাতে করা নকশা ভাই, এগুলো সম্পূর্ণ হাতে করা।
এটাও তো ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারাই।
জি ভাই, এটা ভাই বাইশে দিয়ে দিছি ভাই, মাত্র বাইশ হাজার টাকায় ভাই, মাত্র বাইশ হাজার টাকা ভাই।
প্রাইস কত ভাই? মাত্র বাইশ হাজার টাকা। এত সুন্দর খাট পেয়েছেন মাত্র বাইশ হাজার টাকা কিন্তু। এটি ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই, এই যে single balcony dressing table,
জি ভাই, এই যে ভাই দেখছেন single balcony dressing table ভাই, এই যে এগুলা ভাই সতেরো হাজার টাকা দিয়ে দিছি ভাই, মাত্র সতেরো হাজার টাকা ভাই, এক টাকাও লাগবে না ভাই।
এগুলোর প্রাইস কত রাখতেছেন? মাত্র সতেরো হাজার টাকা। গাড়ি ভাড়া কিন্তু এক টাকাও লাগবে না। পাশাপাশি আরেকটা ভাই, এটার প্রাইস কত?
জি ভাই, এই যে ভাই দেখছেন, এটা ভাই সতেরো হাজার টাকা দিয়ে দিছি ভাই, সতেরো হাজার টাকা দিয়ে দিছি, যেটা ভালো লাগে ভাই।
এটার প্রাইসটা কত রাখতেছেন? এটাও সতেরো হাজার। যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারবে। ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন।
জি ভাই, এই যে এই দেখেন ভাই, দেখছেন ভাই?
এই যে একটা ভাই লং একটা মিরর থাকবে, সেলফ করে দিয়েছেন, নিচে স্লাইডিং গ্লাস, গোপন ডয়ারও দিয়েছেন।
জি ভাই,
নিজের সাজুগুজু কিন্তু নিজেরাই করতে পারেন ঘরে বসে।
জি ভাই, এটা ভাই ষোলো হাজার টাকা দিয়ে দিছি ভাই, ষোলো হাজার টাকা দিয়ে দিছি ভাই, দেখছেন ভাই?
এগুলো প্রাইস কত রাখতেছেন? ষোলো হাজার টাকা। এ ভাই ওখানে কি ভাই, এটা টিকটক লাইটও দিয়ে দিয়েছেন ভাই রে ভাই।
জি ভাই,
দেখেন টিকটক কিন্তু আর বাইরে করতে হচ্ছে না, আপনারা কিন্তু ঘরে বসে টিকটক করতে পারবেন।
জি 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 ভাই, মাত্র ষোলো হাজার টাকা ভাই।
মাত্র ষোলো হাজার টাকা। এই যে একটা চাল মডেল ভাইয়া, দেখেন বৃষ্টির দিন শেষ, চলে আলো চাল মডেলের ড্রেসিং টেবিল।
জি ভাই, এই দেখেন চাল মডেলের খাটটা। জি ভাই, চাল মডেলের ড্রেসিং টেবিল ভাই, এটা ভাই ষোলো হাজার টাকা দিয়ে দিছি ভাই, ষোলো হাজার টাকায়।
এটা প্রাইস কত? এটাও ষোলো হাজার। ধামাকা অফার চলছে বুড়িগঙ্গা ফার্নিচারে। এই একটা খাট দেখতে পাচ্ছিলাম ভাই, অনেক সুন্দর কিন্তু নকশা করা থাকবে এটা।
জি ভাই, এই যে খাটটা দেখেন ভাই,
এটা তো ছয় ফিট বাই সাত ফিট।
দেখছেন ভাই খাটটা? জি ভাই, ছয় ফিট বাই সাত ফিট ভাই, এটা ভাই পনেরো হাজার টাকা দিয়ে দিলাম ভাই, মাত্র পনেরো,
এটা প্রাইসটা কত? মাত্র পনেরো হাজার টাকা। দেখেন ধামাকা অফারে কিন্তু ফার্নিচার কিনতে পারবেন বুড়িগঙ্গা ফার্নিচার মাত্র পনেরো হাজার টাকা কিন্তু খাট।
পনেরো হাজার টাকা খাট।
এই যে একটা ভাই আপেল মডেলের, দেখেন ভাই খাটের কোনো অভাব নাই ভাই।
জি ভাই, এই যে আপেল মডেলের ভাই, দেখছেন
কি লাগবে আপনার, শুধু একটা ভিডিও কল দিবেন কিংবা একটা স্ক্রিনশট দিলে কিন্তু সবকিছু পেয়ে যাচ্ছেন বুড়িগঙ্গা ফার্নিচার থেকে।
সব আছে ভাই, সব। জি ভাই, এটাও ভাই পনেরো হাজার টাকা দিয়ে দিলাম ভাই, পনেরো হাজার টাকায় ভাই, ধামাকা ডিসকাউন্ট ভাই।
এটা প্রাইসটা কত রাখতেছেন ভাই? এটাও পনেরো হাজার। ধামাকা ডিসকাউন্টে কিন্তু ফার্নিচার ভাই এই খাট বিছিয়ে রাখছেন কেন?
এই দেন ভাই, এগুলো হচ্ছে ভাই অর্ডার হয়ে গেছে, আমরা রেডি করতেছি খাটগুলো।
তার মানে এগুলো অর্ডার হয়ে গেছে,
জি ভাই, আমরা বলি না ভাই যে আমরা হচ্ছে লাভটা সীমিত করি, কিন্তু আমরা সেল বেশি দেই।
সেলটা বেশি করেন, তার মানে অর্ডারটা কনফার্ম হলে এভাবে ফিটিং টিটিং করে তারপর পাঠান।
দেখছেন ভাই কতগুলো সেল হয়ে গেছে। জি জি, এভাবে আমরা ফিটিং করে এভাবে বার্নিশ টার্নিশ করে দিয়ে আমরা বাসা পর্যন্ত পৌঁছে দিয়ে আসবো।
এগুলো কি ডেলিভারি যাবে নাকি বা?
জি ভাই, ডেলিভারি যাচ্ছে এটা ভাই, এটা ভাই সিলেট যাচ্ছে ভাই, সিলেট যাচ্ছে ভাই, মাত্র পাঁচশো টাকা দিচ্ছে ভাই, মাত্র পাঁচশো।
কোথায় দিচ্ছেন ডেলিভারি? সিলেট। খাট নিতে অগ্রিম কত টাকা দিচ্ছে আপনাদের? কি বলেন, পাঁচশো টাকায় সিলেট পাঠিয়ে দিচ্ছেন?
জি ভাই, সিলেট পাঠাই দিতেছি ভাই খাট।
দেন বাদ বাকি টাকা কিন্তু আপনার ঘরে বসে দেওয়ার সুযোগ পেয়ে যাচ্ছেন।
জি ভাই, ঘরে বসে দিতে পারবে ভাই।
খাটটা কত বিক্রি করছেন ভাই?
এটা ভাই পনেরো হাজার টাকা বিক্রি করে দিচ্ছি ভাই।
কি বলেন, এত সুন্দর খাট পনেরো হাজার টাকা, ধামাকা ডিসকাউন্টে কিন্তু ফার্নিচার কিনতে পারবেন।
জি ভাই, পনেরো হাজার টাকায়। জি ভাই, জি ভাই, এই যে দেখছেন ভাই খাটটা।
এই একটা ভাই রাউন্ড মডেলের, এটার দাম কত ভাই? এটা তো ছয় ফিট বাই সাত ফিট, প্রাইস কত রাখতেছেন ভাই?
জি ভাই, ছয় ফিট বাই সাত ফিট ভাই। এটা ভাই লোক ষোলো হাজার টাকা দিয়ে দিচ্ছি ভাই, ষোলো হাজার টাকা ভাই।
ষোলো হাজার টাকা। ধামাকা ডিসকাউন্টে কিন্তু ফার্নিচার কিনতে পারবেন। এই যে ভাই সোফা সেট দেখতে পাচ্ছিলাম এদিকে, টু টু ওয়ান ফাইভ সিটের, এরকম ছোট বড় তিনটা টি টেবিল তো ফ্রি দিবেন নাকি ভাই?
এই যে সোফা সেট ভাই। জি ভাই, টেবিল এগুলো সব ফ্রি।
এই সোফা সেট কিনলে তিনটা টি টেবিল কিন্তু সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন।
জি ভাই, তিনটা টি টেবিল ফ্রি একদম।
প্রাইস কত ভাই?
এটা ভাই পঁচিশ হাজার টাকা দিয়ে দিচ্ছি ভাই সোফা সেট, পঁচিশ হাজার টাকা, রাজকীয় মডেল ভাই।
পঁচিশ হাজার টাকা। রাজকীয় মডেলের সোফা সেট পেয়েছেন মাত্র পঁচিশ হাজার টাকা।
জি ভাই, লাক্সারি লাক্সারি।
এই যে একটা ডাবল ব্যালকনি ড্রেসিং টেবিল ভাই, এটা প্রাইসটা কত ভাই?
জি ভাই, এই যে ভাই, এটা ভাই দিয়ে দিচ্ছি আপনার আঠারো হাজার টাকা ভাই, আঠারো হাজার টাকায়।
আঠারো হাজার টাকা। আর এনে তো তিন চালের মেলা বসে দিয়েছেন দেখতেছিলাম ভাই, হিউজ পরিমাণ কিন্তু তিন চাল মডেল ড্রেসিং টেবিল আছে।
জি ভাই, দেখছেন ভাই কতগুলা ভাই।
এগুলো কত রাখতেছেন?
জি ভাই, এগুলো ভাই আঠারো হাজার টাকা দিয়ে দিচ্ছি ভাই, আঠারো হাজার টাকা দিয়ে দিচ্ছি ভাই, যে এটা ইচ্ছা এটাই নিবে।
এগুলো আঠারো হাজার। যেটা নেবেন ওটাই কিন্তু নিতে পারবেন মাত্র আঠারো হাজার টাকা। এদিকে আরেকটা সোফা সেট দেখতে পাচ্ছি ভাই, এটা থ্রি ওয়ান ওয়ান, চাইলে টু টু ওয়ানও নিতে পারবে ভিউয়ার্সের মন মতো।
জি ভাই, এই যে। জি ভাই,
শুধু একটা স্ক্রিনশট দেন, বাইরে কিন্তু কাস্টমাইজ সুবিধা আছে।
জি ভাই, এগুলো ভাই বিশ হাজার টাকা দিয়ে দিচ্ছি ভাই, বিশ হাজার টাকার সাথে ভাই টি টেবিল ফ্রি ভাই।
এগুলো কত রাখতেছেন? বিশ হাজার টাকা। ফাইভ এরকম ছোট বড় তিনটা টেবিল সম্পূর্ণ ফ্রি দিয়ে দিচ্ছেন মাত্র বিশ হাজার টাকা।
জি ভাই, জি, মাত্র বিশ হাজার টাকায়।
এদিকে আরেকটা দেখতে পাচ্ছিলাম ভাই, এই যে টু টু ওয়ান ফাইভ সিটের, দেন গাড়িতেও কিন্তু নকশা করা থাকবে, ছোট বড় তিনটা টি টেবিল কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি ভাই, এই যে ভাই দেখছেন ভাই।
এগুলো প্রাইস কত রাখতেছেন ভাই?
জি ভাই, এগুলো ভাই পঁচিশ হাজার টাকা দিয়ে দিচ্ছি ভাই, পঁচিশ হাজার টাকা ভাই।
মাত্র পঁচিশ হাজার টাকা ফাইভ সিটের সোফা সেট।
এই যে টি টেবিল এগুলো সবগুলো ফ্রি ভাই।
এরকম ছোট বড় তিনটা টি টেবিল কিন্তু সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশ হাজার টাকা।
জি ভাই, সম্পূর্ণ ফ্রি ভাই।
কি বেডরুম সেট সাজায় রাখছেন নাকি?
এই তো ভাই আপনি তো ধরে লেছেন ভাই।
বেডরুম সেট এগুলো কি কাটতে বানাচ্ছেন ভাই?
জি ভাই, প্যাকেজ ভাই, এটা সম্পূর্ণ আকাশমণি কাঠ দিয়ে বানানো ভাই।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো?
জি ভাই, বিশ বছরের গুণে না খাওয়া গ্যারান্টি ভাই।
মেমো তো লিখিত থাকবে।
জি ম্যাম তো লিখিত থাকবে ভাই।
এই বেডরুম সেটের আইটেমটা কয়টা ভাই যদি রেখে দিতেন?
জি ভাই, আইটেম গুলো দেখাবে। এই যে একটা খাট ভাই, রাজকীয় মডেলের খাট ভাই।
দেখেন রাজুকে মডেলে ভালোবাসার লাভ খাট। এই বেডরুম সেটটা আপনার ঘরে থাকলে ভাবির সাথে আর কোনো ঝগড়া হবে না, ভালোবাসা থাকবে ভরপুর।
জি ভাই,
একটা ছয় ফিট বাই সাত ফিট খাট থাকবে, পাশে একটা ওয়াল ক্যাবিনেট, চারটে পাল্লা হবে, নিচে দুটা ডয়ের, তার মানে ডাবল পার্ট করে রাখছেন, দশ বিশ তালা ইজিলি ভাবে তুলতে পারবে।
জি ভাই, ওয়াল ক্যাবিনেট থাকবে ভাই। এটা ভাই ক্যারি করার জন্য সুবিধা হবে ভাই। এটা হচ্ছে ডাবল পার্ট, দেখছেন ভাই। জি ভাই, এই যে একটা ড্রেসিং টেবিল থাকবে ভাই, সিঙ্গেল বারান্দা, একদম অড্ডপ থাকবে একটা ভাই।
একটা ড্রেসিং টেবিল থাকবে সিঙ্গেল ব্যালকনি, একটা ওয়ারড্রব দেখতে পাচ্ছিলাম ভাই, চারটে ডয়ার হবে, একটা পাল্লা কিং সাইজের।
জি ভাই, তারপর ভাই এই যে একটা ডাইনিং টেবিল থাকবে ভাই।
আর কি থাকবে ভাই? এই টেন মিলি গ্লাসের ডাইনিং টেবিল দিয়ে দিচ্ছেন।
জি ভাই, টেন মিলি গ্লাসের ডাইনিং টেবিল ভাই।
দেখেন বেডরুম সেট কিনলে কিন্তু ছয় সেটের টেন মিলি গ্লাসও ডাইনিং টেবিল পেয়ে যাচ্ছেন কিন্তু।
তারপরে এইগুলো সব নিলে ভাই সোফা সেট ফ্রি ভাই।
এই বেডরুম সেট কিনলে ফাইভ সিটের সোফা সেট ফ্রি, দেখেন ধামাকা অফার চলতেছে কিন্তু বুড়িগঙ্গা ফার্নিচারে।
জি ভাই, সম্পূর্ণ ফ্রি, ধামাকা অফার ভাই, শীতের অফার ভাই।
বেডরুম সেট কিনলে কিন্তু ফাইভ সিটের সোফা সেট ফ্রি পেয়ে যাচ্ছেন এবং গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন সারা বাংলাদেশ।
জি ভাই, সারা বাংলাদেশ ভাই, মাত্র ভাই হাজার থেকে পাঁচশো ভাই।
বেডরুম সেট কিনলে অগ্রিম কত টাকা দিতে হয় আপনাদের? অর্ডারটা শুধু কনফার্ম করার জন্য, বাদ বাকি টাকা কিন্তু আপনার মাল হাতে বুঝে পাওয়ার পরে গাড়ি এলাকা দিয়ে দিলেই হবে।
জি, কনফার্ম করার জন্য জাস্ট। জি ভাই,
এই বেডরুম সেটের প্রাইসটা কত রাখতেছেন ভাই?
এরা ভাই এক লাখ ষাট হাজার টাকা রাখতেছি ভাই।
এক লক্ষ ষাট হাজার টাকা।
জি ভাই,
আমাদের বগুড়া পুলিশের ভিডিও দেখে যদি আসে স্ক্রিনশট দেয় ভাই, কোনো ডিসকাউন্ট হবে না।
জি ভাই, ডিসকাউন্ট তো হবেই ভাই, দশ হাজার টাকা ডিসকাউন্ট ভাই, এক লাখ পঞ্চাশে দিয়ে দিলাম ভাই।
কত ভাই? দেখেন বেডরুম সেট কিনলে কিন্তু দশ হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন বুড়িগঙ্গা ফার্নিচার থেকে, এবং সাথে ফাইভ সিটের সোফা সেট কিন্তু সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছে।
জি ভাই, জি ভাই, সম্পূর্ণ ফ্রি ভাই।
আর কিছু ফ্রি থাকবে না।
জি ভাই, আরো তো ফ্রি আছে ভাই।
কি ফ্রি ভাই?
এটার সাথে আপনি পেয়ে যাবেন হচ্ছে একটা ম্যাট্রেস পেয়ে যাবেন, একটা চাদর পেয়ে যাবেন, দুটা বালিশ পেয়ে যাবেন ভাই, বালিশের কাভার সহ ভাই, কাভার সহ ভাই, ধামাকা অফার ভাই।
ম্যাটে দেখেন রে ভাই, বালিশের কাভার সহ ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি ভাই, জি ভাই, এই যে ভাই দেখেন,
এদিকে আরেকটা বেডরুম সেট দেখতে পাচ্ছিলাম ভাই। দেখেন এই তো বলে চিক চিক করতেছে রে ভাইয়া, অসাধারণ নকশা করা কিন্তু।
এই তো ভাই দেখছেন, এটা হচ্ছে জি ভাই,
এই বেডরুম সেটে কি কি আইটেম থাকবে ভাই?
এই বেডরুম সেটে ভাই হচ্ছে একটা এই যে ওয়াল ক্যাবিনেট আছে আপনার, এটা জি, এটা হচ্ছে আপনার ওই যে সেম সিস্টেম, ক্যারি করার জন্য সুবিধা হবে।
একটা ওয়াল ক্যাবিনেট থাকবে, আর একটা খাট থাকবে, একটা কিং সাইজের একটা ওয়ারড্রব থাকবে, চারটে ডয়ার হবে, একটা পাল্লা হবে।
খাট থাকবে একটা, জি ভাই, একটা অর্ডার থাকবে, জি ভাই, জি, একটা ড্রেসিং টেবিল থাকবে।
এটা এটা আপনাদের ক্রাশ ড্রেসিং টেবিল থাকবে। আর কি থাকবে ভাই?
আর থাকছে ভাই এই যে ভাই একটা সোফা সেট থাকছে ভাই।
এই সোফা সেটও থাকছে যে ফাইভ সিটের।
জি ভাই, সোফা সেটও। জি ভাই, তার সাথে এগুলো সব নিলে ভাই এই ডাইনিং টেবিল ফ্রি ভাই।
তারপরে এই বেডরুম সেট কিনলে ছয় সিটের ডাইনিং টেবিল ফ্রি।
জি ভাই, ডাইনিং টেবিল ফ্রি ভাই, অফার উপরে অফার ভাই।
দেখেন রে ভাই, অফার উপর অফার চলতেছে বুড়িগঙ্গা ফার্নিচারে। বেডরুম সেট কিনলে ছয় সিটের ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন।
জি ভাই,
এটার দাম রাখতেছেন কত বেডরুম সেটে?
এরা ভাই এক লাখ বিশ রাখতেছি ভাই।
এক লক্ষ বিশ হাজার টাকা।
জি ভাই, ডিসকাউন্ট তো হবেই ভাই।
কোনো ডিসকাউন্ট হবে না ভাইয়া?
এই ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট ভাই, এক লাখ পনেরো দিয়ে দিন ভাই।
কত টাকা ডিসকাউন্ট? দেখেন এই ভিডিও থেকে যদি কল করেন ভাই পাঁচ হাজার টাকা কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাবেন এই রাজকীয় মডেলের বেডরুম সেট কিনলে মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা।
জি ভাই, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, বিশ বছরের গুণে না খা গ্যারান্টি ভাই।
বিশ বছরের মেমতো লিখিত থাকবে।
জি ভাই, ম্যামও তো লিখিত থাকবে, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
দেখেন পানির দামে কিন্তু পানির দামে কিন্তু বেডরুম সেট পেয়ে যাচ্ছেন বুড়িগঙ্গা ফার্নিচারতে মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা।
জি ভাই,
এদিকে আরো ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই, সিঙ্গেল সিঙ্গেল, এটাও তো ছয় চেয়ারের।
জি ভাই, এই যে সিঙ্গেল সিঙ্গেল ভাই। জি ভাই, এগুলা ভাই বিশ হাজার টাকা দিয়ে দিস ভাই।
এগুলো প্রাইস কত ভাই? বিশ হাজার টাকা।
জি ভাই, সারা বাংলাদেশ।
এবং গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন সারা বাংলাদেশ। এদিকে ওয়ারড্রব দেখতে পাচ্ছিলাম ভাই, চারটে ডয়ার হবে, একটা পাল্লা, কিং সাইজের এগুলো।
জি ভাই, জি ভাই, দেখছেন ভাই?
ভাই একটা ডয়ার খুলে না, ডয়ারের ভিতর কি দিয়েছেন আমি দেখবো, আমাদের বিয়সকে দেখাবো।
জি জি, অবশ্যই দেখবেন ভাই। এই দেন ভাই, সম্পূর্ণ কাঠ ভাই, সম্পূর্ণ কাঠ।
এই দেখেন ভাই, সম্পূর্ণ কোনো কাঠ থাকবে, কোনো বোর্ড থাকবে না কিন্তু, সম্পূর্ণ কাঠ, শুধু পিছনে বেলায় বোর্ড থাকবে।
জি ভাই, জি ভাই, এগুলা ভাই বিশ হাজার টাকা দিয়ে দিছি ভাই, মাত্র বিশ হাজার টাকায় ভাই।
এগুলো প্রাইস কত রাখতেছেন ভাই? মাত্র বিশ হাজার টাকা, কিং সাইজের ওয়ারড্রব।
জি ভাই, এই যে এটা ভাই র হিসাবে কেন রাখছি, মানুষে বলে যে কি কাঠ দেওয়া বানাইছে, আসলে কি ভিতরে কাঠ আছে নাকি, এর জন্য।
ভাই একটা রং মানুষ কিছুই করেন নাই, আমাদের বৃহস্পতি মিস্ত্রি এনে যাচাই বাছাই করে কিনতে পারবে, এই জন্য র অবস্থায় রাখছেন।
জি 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 অবস্থা, এই এর জন্য র অবস্থায়।
রং মানিশ তো করে দেবেন আপনারা, সম্পূর্ণ খরচ আপনাদের।
জি ভাই, সেম এরকম হয়ে যাবে, এরকম হয়ে যাবে। এটা দেখানোর জন্য জাস্ট হিসাবে রাখছি।
এই আমাদের দেখানোর জন্য কিন্তু এভাবে রাখা হয়েছে, অর্ডার কনফার্ম হলে কিন্তু ভাই রং মানে সম্পূর্ণ নিজ দায়িত্ব করে দেবে।
জি ভাই, নিজ দায়িত্ব করে দেবো ভাই।
এগুলো প্রাইস কত ভাই?
এটাও ভাই বিশ হাজার টাকা ভাই, বিশ হাজার টাকা ভাই।
বিশ হাজার টাকা। এদিকে একটা সেগুনের মাল নাকি এটা ভাই?
এই যে ভাই এগুলো লেকার বার্নিশ ভাই, এগুলো ভাই সেগুনের কাঠ ভাই।
এগুলো কি কাঠে তৈরি করছেন? সেগুন কাঠের গ্যারান্টি দিচ্ছেন কতদিন?
ভাই এটা বিশ বছরের গ্যারান্টি দিচ্ছি ভাই, ম্যাম তো লিখিত থাকবে ভাই, লেকার বার্নিশ ভাই।
মেমো লিখিত থাকবে। দেখেন লেকার বালিশ কিন্তু করে দিয়েছে, খালি চিকচিক করতেছে কিন্তু অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ বলে কিন্তু এরকম ফাইবার আসে।
জি ভাই, দেখছেন ভাই, এগুলো ভাই ছাব্বিশ হাজার টাকা দিয়ে দিচ্ছি ভাই, মাত্র ছাব্বিশ ভাই।
এগুলো প্রাইস কত রাখতেছেন ভাই? মাত্র ছাব্বিশ হাজার টাকা। দেখেন দুটো তিনটে ডিজাইন আছে, যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু নিতে পারবে, প্রাইস কিন্তু একই পড়বে।
দেখছেন ভাই, যেটা ভালো লাগে নিয়ে যেতে পারে ভাই। জি ভাই, এই যে ভাই একটা আলনা ভাই, আলনাটা দেখছেন ভাই, একের ভিতর দুই, নিচে হচ্ছে জুতা রাখবে ভাই, উপরে কাপড় রাখবে।
এদিকে আরেকটা আলনা দেখতে পাচ্ছিলাম ভাই, একের ভিতর দুই, আলনা পেলা শু বক্স।
দেখছেন ভাই, এগুলা ভাই আট হাজার টাকা দিয়ে দিচ্ছি ভাই, মাত্র আট হাজার টাকা এই আলনা দিয়ে দিচ্ছি ভাই, সম্পূর্ণ আমাদের ভাই, আট হাজার টাকা।
এগুলো প্রাইস কত রাখতেছেন ভাই? মাত্র আট হাজার টাকা। গাড়ি ভাড়া কার থাকবে ভাই? আট হাজার টাকা আলনা, আবার গাড়ি ভাড়াও ফ্রি চৌষট্টি জেলায়।
জি ভাই, চৌষট্টিটা জেলায়।
এদিক আলমিরা দেখতে পাচ্ছিলাম ভাইয়া, দেখেন ভাইদের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে।
জি ভাই, এই যে আলমারিগুলো দেখেন ভাই। জি ভাই, জি ভাই, থ্রি পার্টের ভিতরটাকে দেখবেন ভাই, এই দেখেন ভিতরটা দেখেন ভাই, দেখছেন ভাই?
এটা কি থ্রি পার্টের? এগুলো কি কাঠটা তৈরি করছেন ভাই? এই দেন ভিতর কিন্তু অনেক স্পেস করে দিছে, সেলফ করে দিছে। এগুলো প্রাইস রাখতেছেন কত ভাই?
এটা ভাই হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা রাখতেছি ভাই।
পঁয়ত্রিশ হাজার টাকা।
জি ভাই, ডিসকাউন্ট হবে ভাই, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট ভাই।
কোনো ডিসকাউন্ট হবে না? কত টাকা ডিসকাউন্ট? তার মানে তিন পাটে আলমিরা কিনলে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবে।
জি ভাই, জি ভাই,
ধামাকা অফারে কিন্তু আলমিরা কিনতে পারবেন বুড়িগঙ্গা বানিয়ে যাচ্ছে মাত্র তিরিশ হাজার টাকা। এটা টু পার্টের দেখতে পাচ্ছি ভাই। এই দেখেন ভিতরে সেট করে দিছে, হিউজ পরিমাণ কিন্তু জায়গা আছে, কোট রাখার গোপন ড্রয়ার করে দিছে।
দেখছেন ভাই? জি ভাই,
প্রাইস কত রাখতেছেন ভাই এটার?
এটা ভাই পঁচিশ হাজার টাকা দিয়ে দিলাম ভাই, মাত্র পঁচিশ হাজার টাকায় ভাই।
মাত্র পঁচিশ হাজার টাকা। এত সুন্দর ওয়াল ক্যাবিনেট পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশ হাজার টাকা।
জি ভাই, এই যে একটা খাটটা দেখেন ভাই,
এটি একটা খাট দেখতে পাচ্ছিলাম ভাই, অনেক সুন্দর কিন্তু নকশা করা থাকবে এটা, প্রজাপতি ডিজাইন করে দিয়েছেন ভাই একবার।
দেখছেন ভাই? জি ভাই, এটা ভাই সতেরো হাজার টাকা দিয়ে দিলাম ভাই।
প্রাইস কত এটার? মাত্র সতেরো হাজার।
জি ভাই, মাত্র সতেরো হাজার।
এত সুন্দর খাট পেয়ে যাচ্ছেন মাত্র সতেরো হাজার টাকা কিন্তু। এদিকে আরেকটা ভালোবাসার লাভ খাট দেখতে পাচ্ছিলাম ভাই, যে খাট ঘরে থাকলে ভালোবাসা থাকবে ভরপুর।
এই যে ভাই, জি ভাই, এগুলো ভাই বাইশ হাজার টাকা দিয়ে দিচ্ছি ভাই, বাইশ হাজার টাকায় ভাই।
এগুলো প্রাইস কত রাখতেছেন? বাইশ হাজার টাকা। এত সুন্দর খাট মাত্র বাইশ হাজার টাকা। এই একটা রাজকীয় মডেলের খাট দেখতে পাচ্ছি ভাই, এটার দাম কত?
জি ভাই, মাত্র বাইশ হাজার টাকা ভাই। এই যে ভাই সূর্যমুখী খাট ভাই, এটাও ভাই বাইশ হাজার টাকা দিয়ে দিলাম ভাই, বাইশ হাজার।
এটার দামটা কত? এটাও বাইশ হাজার। এদিকে ওয়াল ক্যাবিনেটের মেলা নাকি ভাইয়া?
জি ভাই, এই যে ওয়াল ক্যাবিনেটের মেলা পুরোটা ভাই।
দেখেন চারটে পাল্লা হবে, নিচে দুটো ডয়ার হবে, দুটো পাল্লা।
জি ভাই, এগুলো সম্পূর্ণ আকাশমণি কাঠ দিয়ে তৈরি ভাই, আকাশমণি কাঠের।
এগুলো কি কাঠটা তৈরি করছেন? আকাশমণি কাঠের। ভিতর বাইরে সম্পূর্ণ কাঠ থাকবে,
জি ভাই, ভিতর বাইরে সম্পূর্ণ কাঠ।
পিছনে শুধু প্লাইবোর্ড দিচ্ছেন।
জি ভাই, এগুলো ভাই ছাব্বিশ হাজার টাকা দিয়ে দিচ্ছি ভাই।
প্রাইস কত এগুলো ভাই? দেখেন ডিজাইন কিন্তু অনেকগুলো আছে, আপনারা যদি শুধু পছন্দ করবেন দাম কিন্তু একই পড়বে, মাত্র ছাব্বিশ হাজার টাকা কিন্তু চার পাটের ওয়াল ক্যাবিনেট পেয়ে যাচ্ছেন। এদিকে আরেকটা খাট দেখতে পাচ্ছিলাম ভাই, রাজকীয় মডেলের খাট, আলিফ লায়লা।
জি ভাই, এই যে আলিফ লায়লা খাট ভাই, আলিফ লায়লা খাট ভাই।
ভাই রে ভাই, আলিফ লায়লা হয় টিভিতে, আন চলে আসছে খাটেতে।
জি ভাই, জি ভাই, এটা খাট এসে পড়ছে।
মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করবে, চলে যাবে আপনার বেডরুমে।
জি ভাই, এটা ভাই বাইশ হাজার টাকা রাখতেছি মাত্র,
প্রাইস কত এটার? দেখেন আলিফ লায়লা মডেলের খাট পেয়ে যাচ্ছেন মাত্র বাইশ হাজার টাকা কিন্তু।
মাত্র বাইশ হাজার টাকায়।
একটা সূর্যমুখী মডেল ভাই, এটা প্রাইস কত?
জি ভাই, এই যে দেখছেন ভাই, এটাও বাইশ হাজার টাকা দিয়ে দিচ্ছি ভাই, বাইশ হাজার টাকায় ভাই।
এটা প্রাইসটা কত রাখতেছেন ভাই? এটাও বাইশ হাজার। এই যে একটা আনকমন ডিজাইন একদম, এটা প্রাইসটা কত রাখতেছেন?
জি ভাই, এটা একটু আনকমন ডিজাইন ভাই, এটাও বাইশ হাজার টাকা ভাই, বাইশ হাজার টাকা ভাই।
বাইশ হাজার টাকা মেলা লাগাই দিচ্ছেন, যার যেটা ভালো লাগে ওটা কিন্তু নিতে পারবেন। একটা ভালোবাসার লাভ খাট দেখতে পাচ্ছিলাম, যে খাট ঘরে থাকলে ভালোবাসা থাকবে ভরপুর।
জি ভাই, এই তো ভাই। জি ভাই, এনে ভাই স্লাইডিং গ্লাসের ইয়া করা আছে, আবার ড্রয়ারও আছে ভাই।
আবার ড্রয়ারও দিচ্ছেন। প্রাইস কত এটার?
এটা ভাই তেইশ হাজার টাকা দিয়ে দিলাম ভাই, তেইশ হাজার টাকা ভাই।
তেইশ হাজার টাকা। এই দেন, এদিক কিন্তু আরো খাটের কালেকশন আছে, হিউজ পরিমাণ কিন্তু খাটের কালেকশন আছে ভাইদের।
জি ভাই, ইউজ পরিমাণ ভাই।
ডিজাইনের কোনো শেষ নাই, কালেকশনের কোনো অভাব নাই, যেটা ভালো লাগে ওটা কিন্তু নিতে পারবেন।
জি ভাই,
এই একটা ভাই ভালোবাসার লাভ খাট,
জি ভাই, এই যে দেখছেন ভাই, এটা ফিটনেসটা দেখছেন ভাই, এটা ভাই তিন ইঞ্চি ফিটনেস ভাই, তিন ইঞ্চি ফিটনেস ভাই।
কত ইঞ্চি ফিটনেস দিচ্ছেন ভাই? তিন ইঞ্চি ফিটনেস। চাইলে মিস্ত্রি এনে কিন্তু যাচাই বাছাই করে কিনতে পারবেন।
জি ভাই, যাচাই করে নিতে পারে ভাই।
এই ভালোবাসার লাভ খাটের প্রাইসটা কত রাখতেছেন ভাই?
এটা ভাই রাখতেছি ভাই মাত্র সাতত্রিশ হাজার টাকা ভাই।
সাঁইত্রিশ হাজার টাকা। এত সুন্দর খাট পেয়ে যাচ্ছেন মাত্র সাঁইত্রিশ হাজার টাকা।
জি ভাই, মাত্র সাতত্রিশ হাজার টাকায়।
এই যে একটা দেখতে পাচ্ছিলাম ভাই, একদম রাজকীয় রাজকীয় ভাব আছে খাটটাই কিন্তু ভাই।
জি ভাই, এই দেখেন। জি ভাই, দেখছেন ভাই এটা
এই খাটটা যদি ঘরে থাকে ভাই, আপনাকে নিজে নিজেকে মনে হবে রাজা রাজা।
ফিটনেসটা দেখছেন ভাই? জি ভাই, এটা ভাই আটত্রিশ হাজার টাকা দিলাম ভাই, আটত্রিশ হাজার টাকায় ভাই।
এটা প্রাইস কত ভাই? আটত্রিশ হাজার টাকা। এত সুন্দর খাট পেয়ে যাচ্ছেন মাত্র আটত্রিশ হাজার টাকা।
জি ভাই, এই দেখেন ভাই এটা কি, এটা ভাই নৌকা ভাই।
এই যে একটা ভাই, এটা কি খাট না অন্য কিছু রে ভাই? নৌকো মডেল।
দেখছেন ভাই কি খাট এটা,
দেখেন রে ভাই, নৌকো মডেল খাট চলে আসছে কিন্তু বুড়িগঙ্গা ফার্নিচারে।
দেখছেন ভাই?
ডিজাইনটা দেখলে মনটা শান্তি হয়ে যায় কিন্তু, একদম আনকাউন্ট ডিজাইন, সেম ডিজাইন থাকবে।
জি ভাই, লেগ সাইড আর রিয়া সাইড দেখছেন ভাই সেম ডিজাইন।
প্রাইস কত ভাই এটার?
জি ভাই, এটা ভাই দিয়ে দিছি বাইশ হাজার টাকায় ভাই।
বাইশ হাজার টাকা। এটি সূর্যমুখী মডেল ভাই, এটা প্রাইস কত?
জি ভাই, এই যে সূর্যমুখী মডেল ভাই দেখছেন, এটাও ভাই বাইশ হাজার টাকা দিয়ে দিচ্ছি ভাই, বাইশ হাজার টাকায়।
এটা প্রাইসটা কত রাখতেছেন? এটা বাইশ হাজার। এদিকে আরেকটা দেখতে পাচ্ছি ভাইয়া,
এই যে ভাই সূর্যমুখী খাট ভাই, এটাও বাইশ হাজার টাকায় ভাই।
এটা তো কিং সাইজের, সবচেয়ে বড় সাইজের খাট, মাত্র বাইশ হাজার টাকা।
জি ভাই, কিং সাইজ ভাই, মাত্র বাইশ হাজার টাকা ভাই।
এই একটা সোজা মডেলের ভিতর রাউন্ড করা, যারা স্যাম্পলের ভিতর চাচ্ছেন তারা কিন্তু এই খাটগুলো কিনতে পারবেন, অনেক গর্জিয়াস কিন্তু।
জি ভাই, স্যাম্পলের ভিতরে যারা চাইতেছে ভাই। জি ভাই,
প্রাইস কত এটা ভাই?
এটাও ভাই তেইশ হাজার টাকা দিয়ে দিলাম ভাই, তেইশ হাজার টাকায়।
তেইশ হাজার টাকা। এটা একটা সুন্দর খাট দেখতে পাচ্ছিলাম ভাই, একদম new collection ভাইয়া।
এই যে ভাই দেখছেন ভাই এটা কি ডিজাইন ভাই, ময়ূরপঙ্খী খাট।
এটা কিন্তু এই প্রথম আপনাদের শোরুমে আমি দেখলাম ভাইয়া, আর কোথাও দেখি নাই কিন্তু।
জি ভাই, জি ভাই, জি জি, দেখছেন ভাই কি ডিজাইন আনছি ভাই।
ভিডিওতে কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু। আর চাইলে এখনই কন্ট্যাক্ট করতে পারেন এই খাটটা নিতে চাইলে।
জি ভাই,
এটার লাগে অ্যাডভান্স করতে হবে কত টাকা ভাই?
মাত্র পাঁচশো টাকা ভাই।
অর্ডারটা কনফার্ম করার জন্য। বাদ বাকি টাকা কিন্তু আপনারা ঘরে বসে দিতে পারবেন।
জি, কনফার্ম করার জন্য জাস্ট।
এই রাজকীয় মডেলের খাটের প্রাইসটা কত রাখতেছেন ভাই?
জি ভাই, এটা ভাই বিশ হাজার টাকা দিয়ে দিলাম ভাই, স্লাইডিং গ্লাস আছে ভাই, ডয়ার আছে ভাই।
কি বলেন ভাইয়া, এত সুন্দর খাট পেয়ে যাচ্ছেন মাত্র বিশ হাজার টাকা।
জি ভাই,
এই যে আরেকটা সূর্যমুখী মডেল ভাই, এটার প্রাইসটা কত রাখতেছেন?
জি ভাই, এটাও ভাই বাইশ হাজার টাকায় ভাই, বাইশ হাজার টাকায়।
বাইশ হাজার টাকা। এটা একটা রাউন্ড মডেলের খাট দেখতে পাচ্ছিলাম।
জি ভাই, যারা ভাই লোক যে ঝাড়ু দিতে সমস্যা হবে তাদের জন্য ভাই, দেখছেন ভাই নিচে সুযোগ সুবিধা আছে ভাই, দেখছেন আর হইব না কষ্ট ভাই।
জি জি, দেখেন সুযোগ সুবিধা কিন্তু দিয়ে দিচ্ছে আপনাদের। খাট বিছানা থাকলে কিন্তু ঝাড়ু দিতে পারবেন। প্রাইস কত এটা?
এটা ভাই ষোলো হাজার টাকা দিয়ে দিলাম ভাই, ষোলো হাজার টাকায় ভাই।
ষোলো হাজার টাকা। এদিকে আরেকটা খাট দেখতে আসছিলাম, যে এই খাটে ভালোবাসা থাকবে ভরপুর।
এই যে ভাই, জি ভাই, এটা ভাই পনেরো হাজার টাকা দিয়ে দিলাম ভাই, পনেরো হাজার টাকায় ভাই, মাত্র পনেরো হাজার টাকায় ভাই।
এই খাটের প্রাইস কত? কি বলেন ভাইয়া, মাত্র পনেরো হাজার টাকা। এখন অফারের উপর অফার চলতেছে কিন্তু বুড়িগঙ্গা ফার্নিচারে মাত্র পনেরো হাজার টাকায় কিন্তু ফুল বক্সের খাট।
জি ভাই, শুধু বুড়িগঙ্গা ফার্নিচারে। জি ভাই, এই তো ভাই ব্যাচেলার ভাইদের জন্য আর স্টুডেন্ট ভাইদের জন্য ভাই।
এদিকে আরেকটা খাট দেখতে পাচ্ছি ভাই, যারা ব্যাচেলার আছেন কিংবা স্টুডেন্ট ভাই তারা কিন্তু এটা নিতে পারেন, সিঙ্গেল কিন্তু ইউজ করতে পারবেন।
জি ভাই, জি, আর কতদিন চৌকি ব্যবহার করবো ভাই, তাদের তো মন চায় যে খাট ব্যবহার করি, এই তাদের জন্য আনছি ভাই।
জি জি, অবশ্যই অবশ্যই। চৌকির পরিবর্তে আনছেন খাট, দামও কি চৌকির মধ্যেই রাখবেন নাকি ভাই?
জি ভাই, না ভাই, এটার প্রাইসটা রাখতেছি মাত্র হচ্ছে ভাই আট হাজার টাকায় ভাই।
প্রাইস কত রাখতেছেন? তাহলে তো চৌকির দামই দিয়ে দিচ্ছেন ভাই রে ভাই, চৌকির দামে কিন্তু খাট পেয়ে যাচ্ছেন আট হাজার টাকা খাট কিনবেন, গাড়ি ভাড়াও ফ্রি।
জি ভাই, চৌকির দামে তো দিয়ে দিচ্ছি ভাই, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জও ফ্রি ভাই। জি ভাই, আবার বিশ বছরের গুনে না খাওয়া গ্যারান্টিও আছে ভাই, মেমোতে লিখে দিব ভাই।
ভাই রে ভাই দেখেন, আট হাজার টাকায় খাট কিনবেন, গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন এবং ঘনে না খাওয়ার গ্যারান্টি পাচ্ছেন বিশ বছরে কিন্তু।
জি ভাই, জি ভাই, এই যে আরেকটা ডিজাইন আছে ভাই, দেখছেন ভাই দুইটা ডিজাইন, যেটা ভালো লাগে নিতে পারে, সেম ভাই, সেম আট হাজার টাকা ভাই।
পিছনে আরেকটা ভাই, এটার দাম কত ভাই? এটার দাম কত? এটার দাম আট হাজার। দেখেন ধামাকা ডিসকাউন্টে কিন্তু ফার্নিচার কিনতে পারবেন বুড়িগঙ্গা ফার্নিচার মাত্র আট হাজার টাকা।
জি ভাই, যেটা ভালো লাগে নিতে পারে ভাই।
এই যে একটা রাজকীয় মডেলের খাট ভাইয়া, আপনার চাইতে উচ্চতা বেশি দেখতেছি ভাইয়া।
এই যে ভাই দেখছেন ভাই এটার সাইজটা দেখেন ভাই, দেখছেন ভাই কতটুকু সাইজ এটার ভাই।
এটার প্রাইস রাখতেছেন কত?
এটা ভাই বাইশ হাজার টাকা দিয়ে দিলাম ভাই।
বাইশ হাজার টাকা। এবং গাড়ি ভাড়া ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
জি ভাই, বাইশ হাজার টাকায় সারা বাংলাদেশ।
একটু ওয়াল ক্যাবিনেটের কালেকশন দেখবো ভাইয়া। এই যে চাল মডেলের ওয়াল ক্যাবিনেট, দেন অনেক সুন্দর কিন্তু নকশা করা থাকবে।
জি ভাই দেখেন ভাই, এই যে, জি ভাই,
এর চাল মডেল, চারটে পাল্লা হবে, নিচে দুটো ডয়ার, দুটো পাল্লা, এবং দশ বিশ তলার লাগে কেরিং করা লাগে আলাদা করতে পারবে।
এই দেখেন ভাই চাল মডেল ভাই। জি ভাই, জি ভাই, এটা ভাই ছাব্বিশ হাজার টাকা দিয়ে দিলাম ভাই, ছাব্বিশ হাজার টাকায় ভাই।
প্রাইস কত এটার ভাই? ছাব্বিশ হাজার টাকা। এই যে একটা দু চাল মডেল দেখতেছিলাম ভাই, দেন বৃষ্টির দিন শেষ, সেই অল ক্যাবিনেট ঘরে থাকলে আপনার কোনো টেনশন হবে না।
জি ভাই, এই যে ভাই দেখছেন, বৃষ্টির দিন শেষ ভাই।
প্রাইস কত এটা ভাই?
এটা ভাই সাত হাজার টাকা দিয়ে দিলাম ভাই, সাতাশ হাজার টাকা।
সাতাশ হাজার টাকা। এই যে একটা আনকমন ডিজাইনের ওয়াল ক্যাবিনেট ভাইয়া, দেখেন একদম রাজুকে রাজুকে ভাব আছে ভাইয়া।
জি ভাই, এই যে দেখছেন ভাই, রাজকীয় ভাই।
উপরে চারটে পাল্লা হবে, নিচে চারটে পাল্লা, ওয়াল ক্যাবিনেট,
জি ভাই, এই যে এটা ক্যারি করতে কিন্তু সুবিধা হবে ভাই, এই দেখছেন ভাই, টু পার্টে ভাগ করতে পারবো ভাই।
তার মানে টু পার্টে ভাগ করতে পারবে, দশ বিশ তলা ইজিলি তুলতে পারবে।
জি ভাই, এটা ভাই ছাব্বিশ হাজার টাকা দিয়ে দিলাম ভাই, ছাব্বিশ হাজার টাকা ভাই।
প্রাইস কত ভাই এটার? ছাব্বিশ হাজার টাকা। এদিকে আরেকটা ভাই, অনেক উচ্চতা দেখতেছি এটার, অনেক উঁচু কিন্তু আপনার চেয়ে, আপনার চেয়ে তো নিম্নে দুই তিন ফিট উচ্চ।
এই দেখেন ভাই, এটা সাইজটা দেখেন ভাই, আমি কিন্তু ভাই পাঁচ ফুট নয় ভাই, দেখছেন আমি কিন্তু পাঁচ ফুট নয় ভাই, আর এটা কত বড় দেখছেন ভাই।
উপরে চারটে পাল্লা হবে, নিচে তিনটা পাল্লা, তিনটা ডয়ার।
জি ভাই, জি,
দেখেন, এবং কেরিং এর লাগে তো আলাদা আলাদা করতে পারবেন। এটা প্রাইসটা রাখতেছেন কত?
এরা ভাই আঠাশ হাজার টাকা দিয়ে দিলাম ভাই।
আঠাশ হাজার টাকা। এদিকে আরেকটা দেখতে পাচ্ছিলাম ভাইয়া, চারটে পাল্লা হবে, উপরে নিচেও চারটে পাল্লা হবে,
জি ভাই, আঠাশ হাজার টাকা ভাই। এই যে ভাই, জি ভাই সেম, খালি ডিজাইনটা একটু চেঞ্জ ভাই, প্রাইস একই হবে ভাই, আঠাশ হাজার টাকা ভাই।
ডিজাইন আলাদা হবে, প্রাইস একই পড়বে, মাত্র আঠাশ হাজার টাকা।
জি ভাই,
ভাই দেখতে দেখতে তো অনেক কালেকশন দেখে পেলাম ভাই, আপনাদের শোরুম এত বড় ভাইয়া যে আরো এক ঘন্টা ভিডিও করে ভিডিও শেষ হবে না কিন্তু।
জি ভাই, শেষ হবে না ভাই, অনেক কালেকশন ভাই, অনেক কালেকশন।
অনেক কিন্তু কালেকশন আছে, ভাইদের সাথে যোগাযোগ করবেন, ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন, চাইলে শোরুম ভিজিট করেও কিনতে পারবেন। আমাদের কোনো ভিডিও আপনাদের শোরুমে আসতে চায় কিভাবে আসবে?
জি, এখানে আসতে গেলে ভাই মোহাম্মদপুর থেকে বাসে উঠে জাস্ট বলবে যে ঘাটারচর লাবণী পয়েন্ট নামবো, ওখান থেকে নামলে হচ্ছে আমাদের বুড়িগঙ্গা ফার্নিচার, যে কেউ দেখা দিবে।
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এক্ষুনি কন্ট্যাক্ট করতে পারবেন, চাইলে ঘরে বসে ভিডিও কলেও দেখে নিতে পারবেন, চাইলে শোরুম ভিজিট করেও কিনতে পারবেন।
জি ভাই, জি জি ভাই।
আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই বগুড়া ভ্লগসের সাথে থাকবেন। আমাদের পেজে যারা নতুন হয়ে থাকে অবশ্যই ফলো দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।